এভরিওয়ান, আজকের পর্বে আপনারা দেখতে পাবেন অঙ্কিত বলে আমরা ডিসিশন নিয়েছি আমরা কোনো ছেলে নেব না। তখন জুনি বলে ডিসিশনটা আমাদের দুজনেরই অগ্নিদা। তখন অগ্নি বলে তোরা কি বলছিস, ভেবেচিন্তে বলছিস? দাদা হয়ে আমি কি করে মেনে নেব, কি করে অ্যালাউ করব? তখন অঙ্কিত বলে অগ্নি বিশ্বাস কর আমরা নিজের ছেলের মতন বড় করব। তখন অগ্নি বলে প্রত্যেককে বল ওরা কি বলছে, কি ডিসিশন নিয়েছে। তখন জুনি বলে আমার মনে হয় বেশি ইম্পর্টেন্ট এই বাচ্চাটাকে এখন সেটেল ডাউন করা, তাই না? তখন অগ্নি বলে প্রতীককে বোঝা, এদেরকে বোঝা। তখন প্রতীক বলে দেখ ওরা যেটা বলছে সেটা সম্ভব হয় খুব ভালো অপশন। তারপর অঙ্কিতকে বলে খুব গর্ব হচ্ছে তোর জন্য, তোর মনটা খুব বড়। তখন অঙ্কিত বলে আমি কোনো দিল থেকে বলছি না প্রতীক, জেনেই নিইনি বলে আমরা কোনো ভুল ডিসিশন নিচ্ছি। তখন প্রতীক বলে অফকোর্স not, ভুলের কোনো প্রশ্নই উঠছে না। কথার জন্য আমরা করতে পারি, কথা ভালো থাকার জন্য, কথার মেয়ের ভালো থাকার জন্য। আর তোরা সেটা বলেছিস দুটোই বাচ্চার জন্য খুব ভালো। তখন জুনি বলে এই বিষয়টা যদি আমাদের দুজনের মধ্যে থাকে আর যদি কেউ না জানে খুব ভালো হয়, আমি চাই না কথা কোনোদিন জেনে কষ্ট পাক। তখন প্রতীক বলে বাড়ির লোকজনকে কিভাবে ম্যানেজ করা যায় বলতো? অঙ্কিত বলছে দেখ একটা আইডিয়া আছে, আমি একটা অ্যাসাইনমেন্টের জন্য অস্ট্রেলিয়া যাচ্ছি, ওখানে যদি জুনি আর পুটিকে নিয়ে যাই তাহলে আমরা যখন ফিরে আসবো তখন সবাইকে বলবো জুনির বেবি হয়েছে। দেখ এটা ছাড়া আর কোনো উপায় নাই। তার আগে চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তখন অগ্নি বলছে একটা কথা লুকিয়েছি বলে কত কথা মিথ্যে কথা বলতে হচ্ছে। তখন অঙ্কিত বলছে কেন বলছিস এসব কথা? তখন অগ্নি বলে তোদের এই ঋণটা না আমি কোনোদিনও শোধ করতে পারবো না।